নমস্কার, kolis Kitchen-এ সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি বানাচ্ছি ধাবা স্টাইলে এগ টিক্কা মশালা। এরকম রেসিপি ঘরে বানাতে পারলে আর ধাবাতে গিয়ে খেতে হয় না। এই রেসিপির সাথে পরোটা, রুটি খুবই ভালো যায়। তাই শীতের দিনে এই রেসিপিটা ঘরে বানিয়ে খেতে পারেন আপনারা। আজ আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। এখানে আমি চারটা ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মিক্সিতে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচিয়ে রাখা, কিছু ধনেপাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নেব। এখানে আমি ডিমগুলা ছিলকা ছাড়িয়ে রেখেছি। এখানে আদা কুচি, দুই তিনটা কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে দুইটা পেঁয়াজ গ্রেট করে রেখেছি। এবার ডিমগুলাকে আমি সুতো দিয়ে এভাবে কেটে নিচ্ছি। এভাবে। সব ডিমগুলোকে এভাবে আমি চার পিস, পাঁচ পিস করে কেটে নিচ্ছি। এইভাবে। এইভাবে আমি সব ডিমগুলা গুল গুল করে কেটে নিয়েছি। এখানে একটা প্লেটের মধ্যে আমি গুঁড়া মশলাগুলো নিয়ে নিচ্ছি। এখানে হাফ টিস্পুন হলুদের গুঁড়া নিলাম, লঙ্কার গুঁড়া সামান্য নিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়া দেবো আমি। আর নিচ্ছি ধনে গুঁড়া 1 টিস্পুন, 1 টিস্পুন জিরে গুঁড়া। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে রিফাইন্ড অয়েল। এখানে 2 থেকে 3 চামচের মতো আমি রিফাইন্ড অয়েল দিয়েছি। পেঁয়াজটা ভাজতে হবে। 2 থেকে 3 চামচের মতো রিফাইন্ড অয়েল দিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে ফোড়ন দিচ্ছি জিরা। গ্রেট করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ দিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা না দিলে পেঁয়াজটা ছিটকবে, এর জন্য আমি লবণটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে মিডিয়াম হিটে একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ফ্রাই করতে হবে। এইভাবে পেঁয়াজটা কালার চেঞ্জ হয়ে আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিতে পেস্ট করে রাখা টমেটো, ধনিয়া পাতা, আদার পেস্টটা। এই পেস্টটা দিয়েও আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এভাবে মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এইভাবে কষাতে হবে মশলাটাকে। এবার যে গুঁড়া মশলাগুলো রেখেছিলাম প্লেটে, এগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে কুচিয়ে রাখা আদাও দিয়ে দিলাম। মশলাটা একদম শুকনো শুকনো হয়ে এসেছে। এবার এর মধ্যে সামান্য জল দিয়ে আবারও একবার ভালোভাবে কষাতে হবে। আমি এখানে মিক্সি ধোয়া জল দিচ্ছি। এবার কালারের জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া। কাশ্মীরি লাল লঙ্কাটা দিয়েও কষিয়ে নিচ্ছি ভালো করে। মশলাটা খুব সুন্দর কষানো হচ্ছে। এই পর্যায়ে এসে আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এখানে 3 চামচের মতো টক দই হবে। দিয়ে দিলাম টক দই। টক দই দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটাকে। টক দই দেওয়ার জন্য কালারটা দেখেন খুব সুন্দর এসছে। এইভাবে গ্রেভিটার কালার খুব সুন্দর চলে এসছে টক দই দেওয়ার পর।
দই দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে। এই গ্রেভিটাকে এইভাবেই কষাতে হবে, একটু সময় নিয়ে, গ্যাসের আঁচটা মিডিয়াম করে এইভাবে কষিয়ে নিতে হয়। কিন্তু মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে। মশলা কষানোর এই পর্যায়ে এসে আমি এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। মিক্সি দেওয়ার জলও দিচ্ছি আমি। যতটুকু গ্রেভি থাকবে সেই আন্দাজে জলটা দিতে হবে। এবার কিছুক্ষণ আমি এটাকে ফুটতে দেবো গ্রেভিটাকে। গ্রেভিটা দেখেন খুব সুন্দর হয়েছে কালার। দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। খুব সুন্দরভাবে ফুটছে গ্রেভিটা। গ্রেভিটা খুব সুন্দর হয়ে গেছে। এবার এই পর্যায়ে এসে আমি কেটে রাখা ডিমগুলা দিয়ে দিচ্ছি। ডিমগুলা দিয়ে এইভাবে নাড়াতে হবে। এইভাবে ডিমগুলা দিয়ে নাড়িয়ে নিতে হবে। খুব সুন্দর হয় এই রেসিপিটা, খেতেও খুব দুর্দান্ত লাগে। রুটির সাথে, পরোটার সাথে খুবই ভালো যায় এই এগ টিক্কা মশলা রেসিপিটা। এবার আমি এইভাবে হাতে ক্র্যাশ করে কসুরি মেথি দিয়ে দিলাম উপর থেকে। এই রেসিপিটা ধাবা স্টাইলের রেসিপি হবে। নামানোর আগে উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে কয়েকটা কেটে রাখা কাঁচা লঙ্কা। এভাবে ধাবা স্টাইলে এগ টিক্কা মশলা ঘরেই আপনারা বানিয়ে খেতে পারেন। খুব টেস্টি রেসিপি। এবার আমি নামিয়ে নিচ্ছি। বানিয়ে নিলাম ধাবা স্টাইলে এগ টিক্কা মশলা। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কীরকম হলো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর বেল আইকনটা টিপবেন, এতে করে আমার নতুন রেসিপিগুলো খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন।